হ্যাঁ বাতা না, হ্যাঁ কান্দস কে? কি হয়েছে? এই স্যার কি হয়েছে দেখো, আমার কান্দস কিসের জন্য? আরে কিসের জন্য কান্দিতেছ সেটা আমার ক বুঝে ক, কান্দস কে?
কান্দি গিয়ে সাথে ভাই আমার ভিতরের দুঃখ উঠছে আজকে।
তোর আমার ভিতরে কিসের দুঃখ উঠলো?
এই যে দেখো, এই যে দুটো জুতা, জুতারও কিন্তু জোড়া আছে, অথচ আমারই জোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ জুতা জোড়া আছে, তোর জোড়া না, আমি তো কিছু বুঝলাম না। তাহলে বুঝে ক, ভালো করে বুঝে ক।
এই যে দেখো, এই জুতাটা একটা ছাড়া একটা চলবে বাবা, অসাল না এটা, এটা ছাড়া এটা অসাল, অথচ আমার বউ নাই, আমি কেমনে চলি কও?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ
আমার জোড়া লাগে না।
এই কথা হেজনে কান্দন না বাবা করে। এখন হন কান্দন চুপ কর, আমি একটা কথা কই, ভালো করে বই নেই তাহলে। তুই যে যে বউ বউ করস, বিয়ে বিয়ে করস, তুই জানস বিয়ে মানে কত বড় ঝামেলা?
কি কি ঝামেলা
ঝামেলা না, মনে মনে কস যে বিয়ে করলে মানে কত মজা, কত শান্তি। না, অত সহজ না।
তাহলে?
বিয়ে করা মানে না মানকে সিপাই পড়া, সেটা তো বুঝস না তোরা। আমরা বিয়ে করছি সেটা আমরা বুঝি, কত বড় ঠেলা বিয়ে করা।
তাও করে দেখতেছি একবার।
আমরা কই হারে যে বুঝন বুঝতাছি না, তোমার করার দরকার নাই গিয়া, এবার আসো এবাই থাকো, বিয়ে করবার যাও না। তাহলে এই চেহারা এই শোলে এই চেহারা থাকবো না।
আমার এনু কামে বহাই তুই এনু গল্প মারাইতেছ,
আরে গল্প না গল্প না, বয় আড়াই আশির ঘটনা করছে হুনের কাহিনীটা।
কি হইছে?
কি হয়েছে আশির কাহিনী? এই যে জুতা, এটা জোড়া আছে, ওর জোড়া নাই, সেই জন্য অতি জুতার মিশায় থেকে কান দিতেছে রে, হুন হুনি কান দিতেছে। চিন্তা করছে তাহলে? হ্যাঁ বিয়ে করবার চাই,
আল্লাহ, বিয়া করছ বুঝবানি ঠেলাটা, বিয়ের যে কি জ্বালা আমি বুঝতাছি। প্রথম তিন মাস তো খুবই ভালো থাকলো, পরে দেখি ও বাবা কে বিয়ে করলাম, বিয়ের জন্য গেরা ছুটে গেছিল, আমার চেয়ে বেশিরভাগ লইছিলি তুই। এখন বুঝতাছি বিয়ে না করলে ভালো হইলো নি। হাই রে হাই, কি ঝামেলা যে বাসি।
হেডাই তো আমি কইলাম, হেডাই বুঝাইলাম। বিয়ে মানে হলো মানকে চিপে, এমন চিপে পড়বি না, সেই চিপের থেকে আর ওইটা আবার পাবি না।
হ্যাঁ হন, বিয়ে হইলো দিল্লি কা লাড্ডু, খাইলেও পস্তাবি না খাইলেও পস্তাবি, খাইলে আরো বেশি পস্তাবি, না খায় কম পস্তাবি, এটাই ভালা, শান্তিতে আছস।
হ্যাঁ হ্যাঁ
আমি সাইড কাটার পাইলি বাসি।
আমিও কত কম চেষ্টা করতেছি না।
তাহলে
হন, বউ আছে না এমন একটা জিনিস, ও বউ আমার স্যার শক্তি জ্ঞানে গুণে সব কিছুতে কম, তারপরেও আমার উপরে থাকুন নাকবর, উপরে রাহন নাকবো। একটা কথা কব ফালাই দিয়ে ভাবি না, ফালাইলেই অশান্তি, সংসারে ঝামেলা, নাকি ভাই?
একেবারে রাইট কথা, যেটা কর লাগবো সেটাই শুনুন লাগবো।
হ্যাঁ,
একটা কথা কবে শুনুন লাগবো, না শুনলে তা হয়েছে।
এই আবার করবো এবা
হ্যাঁ হ্যাঁ কাইতে হয়ে থাকবো।
দুইজনেরই একই সমস্যা।
একই সমস্যা মানে কি? আহা,
খালি দুইজনের না, যারা যারা বিয়ে করছে সবারই এরকম সমস্যা।
কবারও ভাই না সবারও ভাই না, বুঝছো? সেটা কথা কইলি মানুষের ঠেলা দেবো এখন।
কোয়া
আহ নিজে ঘরে মানুষ তাও কই,
কি ঘটনা?
হ্যাঁ
বইয়ের কথা ছাড়া মুত পারো যাওয়ার সাহস পাই না নাকি ভাই?
আসলে ঠিকই কথা কইছ। রাত বিরে
বুঝলেন না, এতদিন তো ভাইয়ে কত কিছু কইছি না বুঝে, বিয়ে করে শুন বুঝতাছি এমনি সব অকাম করছি এতদিন, বালা কাম করি নাই। ভাই তুমি আমাকে মাফ করে দিও।
হোক, এখন যদি ভুল বোঝার পাইছ মাপ তো করমুই।
সব কথাই শুনুন না কে?
সব বাজার থেকে এলা আজ করে আবি, দেরি করে আবি, দুই এরি খুলে দেয় না, খোট খোতাটি খোট খোতাটি খোট খোতা আর ওখানে খুলে দেয়। তাও কি চটং চটং বাদ দিবই না, নিজেরই বাদ বাইরে নিয়ে খান লাগে, তাই না রে?
আমি একদিন সার্কাস দেখে বারোটার সময় আইছি, আধা ঘন্টা দরজার বাইরে খাড়াই আছিলাম, ঘরে নিয়ে যা খালি মারে নাই আমাক, বুঝছস?
মাঝে মধ্যে কত ওইরকম মার হয় অবশ্য,
বুঝা বুঝছস তো কথা কি?
তার মানে বউয়ের কথায় উঠোস বহস ভাই তুমিও।
একরকম ভাই
ওইরকমই রে, বাধ্য বাধ্য উপায় নাই।
বাধ্য না বইয়া উপায় নাই।
আচ্ছা, বউয়ের কথায় উঠলে বসলে কি বানি কয় মানছে?
বইয়ের গুলাম।
হ্যাঁ ব্যাকেল, তোর আবার উচিত কথা মুখের মধ্যে আটকায় না, ফস করে কই হালাস।
বুঝছি বুঝছি, যা বোঝার বুঝা লাইছি, বোঝার আর বাকি নাই।
কি বুঝছস তুই?
ওই যে মানুষের জন্য কয়,
মানুষে কি কয়?
ওই যে বউয়ের গোলাম।
এই শালা উচিত কথা কর না কেন জানোস না? উচিত কথা কইলে খুশিত না গে যাইয়া।
আমি কোনো কইছি? মানছে কয়,
মানুষে কয় আমরা তোরা ভালো মতো বুঝাইলাম, এই বুঝে না এই বুঝিতাম না।
দুই ঠেঙের উপকার করতেই নাই শালা বেঈমান কোন যা বিয়ে করে গা মরে গা তুই যা।
তোরা না নিজে মুখে স্বীকার করলি।
নিজে আমাকে সুধার করছি।
বেইমান গুনুগার।
সারাটা দিন মন খারাপ আছিল, এখন আজকে নিজ মুখে স্বীকার করলি, এটা হই না মনটা খুশি হয়ে গেল। শালা দুইজনই বউয়ের গোলাম।
শালা কয় কি রে?
এই শালা।
হ্যাঁ এই কি কয়?
তারা দুজনই বউয়ের গোলাম।